আলহাজ শাহ সুফি আবু খালেদ ভাই, উনি সংক্ষেপে কয়েকটি কথা বলবেন। আমরা খুব দ্রুত শেষ করে দেব প্রোগ্রাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাযী আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, والصلاة والسلام على رسوله الكريم مدينة العلم وعلى أساسها الهجرة أبي بكر الصديق رضي الله عنه وعلى مجال أصل حضرة عمر رضي الله عنه وعلى جامع القرآن الحضرة عثمان رضي الله عنه وعلى بابها الهجرة علي كرم الله وجهه وعلى آله وأصحابه وأولاده وأزواجه وذريته وأهل بيته وأمته أجمعين برحمتك يا أرحم الراحمين. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. উপস্থিত আল্লাহর অতি আদরের বান্দারা, আল্লাহর হাবিবের মহব্বতের উম্মতগণ, আমার চাচা যান কারি বজলুর রহমান রহমতুল্লাহ আলাইহির আদরের রুহানি সন্তান ও নাতিরা, উপস্থিত অন্যান্য ওলামায়ে কেরামগণ, আমি এখানে ওয়াজ করার জন্য আসিনি, আল্লাহর ওলির দরবারে ছুটে এসেছি কিছু ফয়েজ বরকত নেওয়ার জন্য। আপনারা যেমন আসছেন আমিও ঠিক তেমনি আসছি। ওয়াজ নসিহত বহুত জায়গায় বহুত জায়গায় করি, এখানে ওয়াজের জন্য আসিনি। আর শাহজাহানের কুলে ছুটের সময় কুলে উঠে বেড়াইছি, খেলাইছি, আদর স্নেহ পাইছি, সেই মহব্বতে ছুটে আসি এই দরবারে। পীর সাহেব সাইফুল্লাহ কাকি আমার ছোট ভাই অত্যন্ত মহব্বত করে ডাকে, ভাইজান আসছেন, চলে আসি ছুটে। শুধু আপনাদের সামনে হাজির হয়েছি আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। আমরা প্রত্যেকে যারা দুনিয়া আছি, আমরা কার তরফ থেকে আসছি গো? আল্লাহর তরফ থেকে। আমরা আল্লাহর মহব্বতের বান্দা। আল্লাহ যখন যিনি মহব্বত করে ডাক দিবেন, আমরা আবার ছুটে চলে যাবো কার কাছে? এই ক্ষণিকের দুনিয়া আমরা আমরা সকলের হই, মা বাবা স্ত্রী সন্তানদের ভাই বোন আপন সকলের মহব্বতে করিয়া আমরা সকলের হই, আমরা কাহার হই, আমরা শুধু একজন, তার কার? তাই আমরা আল্লাহর কাছে ছুটে যাব। আল্লাহর ওলির দরবারে এসেছি, আমাদেরকে আল্লাহ আল্লাহ হয়ে যেতে হবে, আর কিছু না। আল্লাহ আল্লাহ মানে আল্লাহর জন্য হয়ে যেতে হবে, যেন তিনি পাঠিয়েছেন তিনি আবার নিয়ে যাবেন। এখানে এই জন্য মাসিক মাহফিল হয়, জিকির আজগার হয়, আত্মশুদ্ধি ভিতর দিয়া জিকিরের মাধ্যমে যেন আমরা আল্লাহ আল্লাহ হইতে পারি। আল্লাহ আল্লাহ হইলে লাভ কি? লাভ আছে না? যিনি আল্লাহ আল্লাহ হবেন, যাকে আল্লাহ গ্রহণ করবেন, তার জন্য আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, তার জন্য কোথাও কবরে হাসরে ফুলচারাতে কোথাও ভয়ও নাই, চিন্তাও নাই। কথা বলছেন? তাহলে আমাদের আল্লাহ আল্লাহ হয়ে যাইতে হবে। আর তার সাথে আল্লাহকে পাইতে হলে আমাদেরকে কাকে ধরতে হবে? আল্লাহ রাসূলের কাছে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন আপনাকে অনুসরণ অনুকরণ করছি আল্লাহকে পাওয়ার জন্য, আপনার কথা মতো আমরা চলছি আল্লাহকে পাওয়ার জন্য, যেদিন আপনি থাকবেন না তখন আমরা কাকে অনুসরণ করব? হুজুর বললেন, যখন আমি থাকবো না তখন আমার যারা সাথে আছো সাহাবায়ে কেরাম, তোমাদের অনুসরণ অনুকরণ করবে। একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আমরা থাকবো না? হুজুর বললেন, তাবিঈন যারা থাকবে তাদেরকে অনুসরণ করবে। আরেকজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাবিঈনরা যখন থাকবে না, কারণ বললেন মানে চলে যাবে, তাবিঈনরা যখন থাকবে না তখন তাবে তাবিঈন। এরপর হুজুর আবার বললেন যে ইয়া রাসূলুল্লাহ, তাবে তাবিঈন যখন থাকবে তখন কি হবে? হুজুর বললেন, আল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া, যখন তোমরা থাকবে না, তাবিন তাবিনরা থাকবে না, তখন থাকবে আমার ওয়ারিসগণ। কার ওয়ারিস? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিসগণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ারিস কারা? যারা আশিক রাসূল, আল্লাহওয়ালা, আল্লাহর পথে চলে, যার ভিতর দিয়ে আল্লাহ ও তার রাসূলের পরিচয় পাওয়া যায়, তিনি হলেন নবীর ওয়ারিস। সোজা কথায় বর্তমান যুগে যারা হক্কানি আল্লাহর ওলি এবং পীর আছেন, তারাই হলেন নবীর ওয়ারিস। কথাটা আপনারা একটু বুঝছেন, আমি সংক্ষেপে কথা বলছি, লম্বা করবো না। তারাই হল নবী ওয়ারিস, তারা এখন বর্তমানে হক্কানি আল্লাহর ওলি এবং পীর সাহেব আছে। একটা কথা বলে যাই, হয়তো অনেকে মনে কষ্ট পাইতে পারে, সেটা হলোই দুনিয়াতে আমরা অনেকে মাদ্রাসা পড়ে বড় বড় আলেম হয়েছি না গো। আমি কিন্তু একটা মাদ্রাসা প্রিন্সিপাল, গর্ব করছি না, কথা বোঝাবার জন্য বলছি। অনেকে আমরা আলেম হয়েছি না গো, সকল আলেমরা কিন্তু আল্লাহর ওলি না, কিন্তু সকল অলিরাই আলেম। সকল অলিরাই কি আলেম? সকল আলেমরাই আল্লাহর ওলি না। যারা আল্লাহ আল্লাহ করে রিয়াজত করে আল্লাহ নৈকট্য লাভ করে, তারাই আল্লাহর ওলি। তো এই জন্য আমরা আল্লাহ আল্লাহ করে আল্লাহর ওলি হওয়ার জন্য ওলি হইতে হলে কার দরবার আসতে হবে? আরেকজন অলির দরবার আসতে হবে, পীরের দরবার আসতে হবে এবং তাকে অনুসরণ অনুকরণ করতে হবে। কথাটা বুঝছেন? পীর সাহেব, কোন পীর সাহেব যদি বলে আমি আমার মুরিদানদেরকে ধরে ধরে নিয়ে বেহেশতে ঢুকাই দিব, কথাটা কিন্তু সঠিক না। সঠিকটা কি? পীর সাহেবরা হলেন আমাদের পথ প্রদর্শক। তেনারা কোন পথে গেলে আমরা সহজে আল্লাহ আল্লাহ রাসূলকে পাবো, কোন পথে গেলে আমরা কাল হাসরের দিন মুক্তি পাবো, সে পথটা দেখায় যায় পীর সাহেবরা। সংক্ষিপ্তভাবে যেন তার রাস্তা দেখায় যায়। কথাটা বলছেন, আমরা সবাই কিতাব পড়ে তো আমল করতে পারবো গো? তারা সম্ভব? সম্ভব নয়। তাই ওনারা যে পথটা দেখা যায় সেই পথই হলো সহি পথে আমাদের চলতে হবে, চললে আল্লাহ আল্লাহ রাসূল হওয়া যাবে। আর তার সাথে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা না তোমাদের স্ত্রী সন্তানাদি, বাপ মা, আপনজন, ধন সম্পত্তি, এমনকি নিজের জানটার চেয়েও বেশি মহব্বত আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না করবে। তাইলে আমাদের কি করতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে আশেকে পাগল হইতে হবে, আশেকে রাসূল হইতে হবে। আপনারা পারবেন না গো? আশেকে রাসূল হওয়ার জন্য একটা জিনিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নতকে আঁকড়ে ধরা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে চলা, আল্লাহর ওলিদের দেখানো পথে চলা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিক, আমরা যেন সকলে আল্লাহ আল্লাহ হইয়া এই দুনিয়া থেকে যাইতে পারি।
আল্লাহর কাছে এইটুকু করেন, সকাল সন্ধ্যায় যখনই পারেন বসে আল্লাহ আল্লাহ জিকির করবেন। জিকিরের পরে বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফে মনের ভিতরে শান্তি আসে। দরুদ শরীফে আপনার ইহকাল পরকালের জন্য আপনার পথ আল্লাহ তাআলা সুন্দর খোলাসা করে দেন। আপনি যত দোয়াই করেন না কেন, যত আমলই করেন না কেন, হাত তুলে দোয়া করবেন, যদি সেই দোয়ার ভিতর দরুদ শরীফ না থাকে তাহলে প্রথম আসমানের নিচে আপনার দোয়া ঝুলতে থাকবে, আল্লাহর কাছে পৌঁছবে না। তাহলে দরুদ শরীফ বেশি বেশি পড়া দরকার না গো? এই জন্য বেশি বেশি দরুদ পড়বেন, বেশি বেশি আল্লাহ রসুলকে স্মরণ করবেন, মহব্বতের সাথে সবাই সবসময় দরুদ শরীফ পড়ে আল্লাহ রসুলকে স্মরণ করে যাবেন। তাহলে কি আপনার এই দরুদ শরীফ দুনিয়া যেমন সাথী দিবে, আখেরাত আপনার মুক্তির পথ করে দিবে। আমি আর কিছু বলবো না। আল্লাহর ওলি দরবারে এসেছি, আপনাদের মতো আমি দোয়া নেওয়ার জন্য। এখনই দোয়া হয়ে যাবে হয়তো। আমার জন্য কাজ করে সকলে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ঈমান আমান নিয়ে দুনিয়া থেকে যাইতে পারি এবং আমরা যেন সকলের ভিতরে আল্লাহ তাআলা ইবাদতের জগ শখ পয়দা করে দেয়। সকলে বলে আমিন। আল্লাহুম্মা।
মৌলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।